আজকে সরস্বতী পুজো, তো আজকে নিরামিষের জন্য রান্না হচ্ছে পোলাও। পোলাও বানানোর জন্য এখানে চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কড়াইশুঁটি, এখানে নিয়েছি কিশমিশ, কাজু, গোটা গরম মশলা, তেজপাতা, জায়ফল আর জয়িত্রী। এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতন একটু নুন, এখানে দিচ্ছি আদা বাটা। এখন এটাতে ভালো করে মেখে নেব। এখানে আমি জল মেপে নিয়েছি হাঁড়িতে, দুই কাপ চালে চার কাপ জল। এখানে দিচ্ছি আমি আদা বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী। এখন এটা ভালো করে ফুটাতে হবে। ফোটার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে আমি। এখানে তেলটা গরম করার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে। সাদা তেলের সঙ্গে এখানে ঘি মিক্স করছি। ভালো গরম হয়ে গেছে। এখন আমি গোবিন্দভোগ চালটা এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি এটাতে কালার দিইনি, আপনারা চাইলে কালার দিতে পারেন বাসন্তী পোলাও করতে গেলে। এখন এটা খুব ভালো করে ভাজতে হবে, ভালো গন্ধ বার হবে তখন।
খুব ভালো একটা গন্ধ বার হয়ে গেছে, চালগুলো একটা একটা হয়ে গেছে। তো এখানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এটা এখন আমি নামিয়ে এখানে জলটা ফুটে গেছে, মশলাটার গন্ধ বার হয়ে গেছে। তো এখন আমি চালটা ওখানে দিয়ে দিচ্ছি। যেহেতু গরম জল ফুটে গেছিলো ওর মধ্যে দিয়েছি, তার জন্য গ্যাসটা কমিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে। তো এখানে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। আগেও চালে নুন দিয়েছি, তার জন্য এখন পরিমাণ মতন দিয়ে দিয়ে দিলাম। আপনারা ওটা বুঝে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়েছি কাজু বাদাম, এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। তো এটা একটু নেড়ে দিচ্ছি। এখানে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশি মিষ্টি দিতে পারেন। এখন আমি এটা একটু নেড়ে নিই। এখন এটা চাপা দিয়ে রাখছি। এটা চাপায় চাপায় কমানো গ্যাসে হবে। আজকে যেহেতু পোলাও বানাচ্ছি, তার জন্য পনির বাটা পনির বানাচ্ছি পোলাওর সঙ্গে খাওয়ার জন্য। তো এখানে নিয়েছি দুধ, কাজু, পনির, কাঁচা লঙ্কা। এটা এখন বেটে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা খুব বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা ভেজে নিচ্ছি। পনিরটা ভাজার আগে হালকা নুন মাখিয়ে রেখে দেবো, তারপরে ওটা ভাজবো। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখন এখানে দিয়ে দিচ্ছি পনির বাটা। গ্রেভি বানানোর জন্য এখানে দুধ দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এটা বানানোর জন্য খুব বেশি টাইম লাগে না, খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো রান্নাটা হয়ে এসছে। এখানে আমার পোলাওটাও হয়ে গেছে। তো পোলাওটা এখন নামিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পনিরটা হয়ে গেছে। এখানে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।